সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। দর্শক, আপনারা যারা ফুলকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ হোয়াইট অ্যাক্সেলের চারা মজুদ আছে। দর্শক, এতে দেখুন চাকাতা হোয়াইট অ্যাক্সেল প্যাকেটজাত করছে মালিক সিড। এই যে মালিক সিডের লোগো দর্শক দেখতে পাচ্ছেন, মালিক সিড দেখতে পাচ্ছেন ওই এক বেড, ওইটা মূলত পুরোপুরি হোয়াইট অ্যাক্সেল। এটা মূলত 2 থেকে 3 দিন পর চারাটা দেওয়া যাবে। তো আপনারা যারা কপি লাগাবেন ভাবতেছেন, কোথাও চারা পাইতেছেন না, তারা এখনই বুকিং দিয়ে ফেলুন। বুকিং দিলে এই চারাটা আপনাদের দিতে পারবো। দর্শক, এই যে এক বেড চারা, ওই দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যাক্সেল প্যাকেট, এই বেডটা পুরোপুরি হোয়াইট অ্যাক্সেল। তো দর্শক, আপনারা যারা ফুলকপি চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ঈগল এগ্রো। আজকে আমরা কিছু হোয়াইট অ্যাক্সেলের চারা সেল দিতেছি, সেগুলো এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা দেখতেছেন আমাদের এই যে হোয়াইট অ্যাক্সেলের চারা আছে, এয়ার মালিক সিডের হোয়াইট অ্যাক্সেলের চারা মূলত এখন প্যাকেটিং চলতেছে। তো প্যাকেটিংয়ের কার্যক্রমগুলো আপনারা একটু দেখানোর চেষ্টা করব।
54, 57,
দর্শক দেখতেছেন এই যে প্যাকেটিং চলতেছে।
60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 70, 70, 72, 73, 74, 75, 80।
দর্শক, চারা দেখুন, চারা সাইজ একটু ছোটো হলেও চারাগুলোতে পর্যাপ্ত পরিমাণ বল করছে, আর শিকড়গুলো দেখুন একদম পর্যাপ্ত পরিমাণ সতেজ। তো আপনারা যারা কপির চারা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ঈগল এগ্রো। দর্শক, এই দেখুন আমরা যেগুলো চারা যেগুলো একদম ছোটো সেগুলো মূলত বাদ দিয়ে দিচ্ছি, একদম ছোটো চারা দিই না আমরা কৃষকরা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।
92।